নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব দেশি ট্যাংরা মাছের ঝোল। দেখো, এই দেশি ট্যাংরা মাছগুলো কিন্তু ভীষণ সুন্দর খেতে, খুব টেস্টি। এবার দেখো, এই মাছগুলোকে সবার প্রথমে আমি ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। কড়াইয়ে দেখো আমি আগে থেকে সর্ষের তেল গরম করে নিয়েছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো রান্না। এবার দেখো আমি মাছগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে কড়াই গরম করলে দেখবে মাছ কিন্তু কড়াইয়ের সাথে লেগে যাবে না। আমরা দেখো অপর পাশটা উল্টিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার সেকেন্ড ব্যাচের মাছগুলো ভেজে নেব। তারপর ছোটো মাছে কিন্তু কালো জিরে ফোড়নে বেশি ভালো লাগে। এবার হাফ চামচ আমি হাফ চামচেরও কম কালো জিরে বেশি দিলে আবার তেতো লাগে, অল্প কালো জিরে দিয়েছি। আর এবার দুটো টমেটো কুচো করে কেটে নিয়েছিলাম, আর অল্প নুন দিয়ে দিলাম। নুন অল্পই দিলাম, লাগলে আবার পরে দেব। এবার টমেটোটা খুব ভালো করে ভেজে নেব। টমেটোরও কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে। এবার দেখো তেল ছেড়ে দিয়েছে, ভাজা কিন্তু হয়ে গেছে টমেটো। এবার দুই চামচ আমি জিরে বাটা দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। খুব কম মশলা দিয়ে কিন্তু আমি মাছটা রান্না করব। জিরে বাটাও কিন্তু খুব অল্প দিয়েছি, মানে পাতলা পাতলা আছে বাটাটা, কিন্তু দুই চামচ দিয়েছি। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, আর আদা বাটা অল্প, আর একটু নুন দিয়ে দিলাম।
এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জিরে কাঁচা গন্ধটা চলে যায়। জিরেরও কিন্তু ভীষণ একটা কাঁচা গন্ধ, দেখবে মশলা কম ভাজলে কিন্তু ঝোলের থেকে জিরের গন্ধ লাগবে, সেজন্য যতক্ষণে না তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরও দুই তিন মিনিট ফুটিয়ে নেব। দেখো মাছগুলো দিয়ে কিন্তু আমার ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, মাছগুলো খুব নরম হয়ে গেছে। এবার মাছগুলো নামিয়ে নেব, একটি থালায় সার্ভ করে দিচ্ছি। তোমাদের যদি রেসিপি ভালো লাগে এইভাবে সিম্পলভাবে একদম রান্না করবে, দেখবে শরীরের পক্ষেও কোনো ক্ষতি হবে না। ভীষণ ভালো এই টেস্টি মাছ, এটা দেশি ট্যাংরা মাছ। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। টাটা বন্ধুরা।